তো মিষ্টি কিচেনে তোমাদের স্বাগত জানাই শুরু করছি আমার রেসিপি। তো আজ আমি তোমাদের একটা একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানিয়ে দেখাবো, খুব সুন্দর একটি চাউমিন। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো মিষ্টি আর মিষ্টির বাবা এখানে বসে পড়েছে। আজকে আমি রান্না করব না, আজকে মিষ্টির বাবা রান্না করবে, আর মিষ্টিও রান্না করবে না। তো প্রথমে কড়াইয়ের মধ্যে এখানে তেল দিয়ে নিল, আর এখানে আমি আগে থেকে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছিলাম। চাউমিন যখন সিদ্ধ করবেন তখন জলের মধ্যে একটু লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবেন চাউমিনটা। আর চাউমিনটা সিদ্ধ করে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে যে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে লাগবে। তো হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি স্বাদ মতো, আমি না মিষ্টির বাবাই দিবে লবণ, স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। তো যে লবণ দিয়ে নিল, এবার লবণ আর পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেবে আর হালকা ভেজে নেবে। তো এই যে লবণটা আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছে। মিষ্টি এখানে নাচ করছে, মিষ্টির বাবা রান্না করছে বলে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা ডিম, আর এখানে মাংস। দুপুরে মাংস রান্না করছিলাম, সেখান থেকে চার পাঁচ টুকরা আমি নিয়ে নিয়েছিলাম এখানে। তো আপনারা চাইলে এখানে মাংস দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, ডিম দিয়ে তৈরি করতে পারেন, তবুও খুবই ভালো লাগবে এইভাবে তৈরি করলে ঘরোয়া পদ্ধতিতে। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিল। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে ডিমটা দেখিয়েছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিল, দিয়ে ডিমটা আর পেঁয়াজটা ভেজে নেবে। তো পেঁয়াজটা আর ডিমটা ভালো করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। আর এখানে কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। এবার চাউমিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে লাগবে, নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে আটকে যাবে।
এবার এখানে পেঁয়াজটা আর ডিমটা যে ভেজে রেখেছিলাম লঙ্কার সঙ্গে, ওইটা দিয়ে দিল। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিবে। তারপরে এখানে টমেটো সস দিয়ে দিচ্ছে। টমেটো সস দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিবে। এবার এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছে। ম্যাগি মশলা দিয়ে ম্যাগি মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিবে। এক এক করে সব কিছু দিয়ে নিচ্ছে এখানে। এবার যে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা ছোট ছোট টুকরো করে তারপরে চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে এগুলো ভালো করে মিশিয়ে টিশিয়ে একটা প্লেটে নামিয়ে নিবে। তো একটা প্লেটে নামিয়ে নিয়েছি আর সস দিয়ে কিছু সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তার সাথে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও খেতে পারেন এখানে। তো আমি এখানে কাঁচা পেঁয়াজ দিইনি, আপনাদের যদি খাওয়ার ইচ্ছা হয় কাঁচা পেঁয়াজ, তাহলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন এখানে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরে ভিডিওতে সুন্দর একটা ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই।